আমাদের আজকের এই গণজমায়েতের একটাই উদ্দেশ্য, আমরা তিস্তার পানির ন্যায্য হিস্সা চাই।
আমরা এখানে আমাদের যেহেতু 2 দিন ব্যাপী থাকবো আন্দোলনে, সেই হিসাবে আমাদের বস্ত্র এবং বিছানাপাতি, খাওয়ার জন্য গ্লাস, প্লেট সব নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে আসছে।
হয়তো ভবিষ্যৎ যদি অসুস্থ হই তার জন্য ওষুধ সাথে নিয়ে আসছি।
জাগো বাহে জাগো এই মিছিলে আর কি মানববন্ধন করার জন্য হাজার হাজার লোকজন আসছে। আমরাও আসলাম অটোতে। দেখা যাচ্ছে ইউনিয়ন ভিত্তিক করে যাবে আর কি সামনের দিকে। অনেক লোকজন আসছে, আমরা অটো থেকে নামলাম, পিক আপ করেও আসছে, মোটর সাইকেলেও আসছে।
যে যেখানে আছেন এই বাইকগুলো এখান থেকে সরিয়ে নিন। আমাদের আপনাদের যে আপনারা যে যেখানে রয়েছেন বাইকগুলো উপস্থিতি যাদেরকে বিশেষভাবে বসার জন্য আহ্বান করেছেন।
অনেক বড় তাঁবুর ব্যবস্থা করছে এখানে, হাজার হাজার মানুষ আসার জন্য বা থাকার জন্য সেই আয়োজন করছে। এই বিশাল তাঁবু টাঙ্গাইছে, দেখতে পাচ্ছি উপরেও এবং নিচেও। তাঁবুগুলোতে খড় বিছায়া থাকবে এবং যার যার যে ব্যবস্থা করা থাকার দরকার, বালিশ কম্বল নিয়ে আসছে আর কি। তিস্তা নদীর এক পাশে আছে, ওই পাশে পারেও আছে, ওই পাশে পার আমাদের পার হব, ওই পাশে দেখাবো, ওই পাশেও প্রচুর লোক আছে। এখানকার থেকে ওইখানে ব্যবস্থা বেশি আছে। এটা কি করতেছে?
এটা বিছাবে,
ও পলিথিন দিচ্ছে যেন ভিজে না ওঠে, তারপরে পোয়াল দিবে এবং এখানে থাকার ব্যবস্থা করতেছে। এইভাবে সব জায়গায় সিস্টেম করে দেওয়া আছে। ইউনিয়ন ভিত্তিক করে লোকজন আছে, আর এখানেও সেই হিসাবে রান্না হচ্ছে, জায়গায় জায়গায় এইভাবেই রান্না হচ্ছে। আর লোকজন ভাগ করা আছে কে কোন জায়গায় থেকে আসছে।
জাগো বাহে তিস্তা বাঁচাই।
আমি কিন্তু বর্তমানে এই পাশে দেখাইলাম, নদীর এই পাশেই দেখা যাচ্ছে অনেক হাজার হাজার লোকের ব্যবস্থা করছে, আর জায়গায় জায়গায় রান্না হচ্ছে ইউনিয়ন ভিত্তিক করে। এখানে দেখতে পাচ্ছি ইউনিয়ন করা আছে, একটা করে তাবু একটা ইউনিয়ন, এইভাবে রান্নাও হচ্ছে এইরকম। আর নদীর ওই পাশেও আছে, আমরা ওই পাশে যাব, ওই পাশে গেলে দেখা যাবে অবশ্য। এই পাশে থেকে ওই পাশে কিন্তু ব্যবস্থাটা অনেক বড়।
হ্যাঁ, এখানে হলো থাকার ব্যবস্থা। এটা হচ্ছে লালমনি জেলার আর কি, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। এখানে 2 দিন ব্যাপী চলবে।
সেটা যেন আমরা পাই এবং সঠিক সময় যাতে পাই, এই সময় আমরা খরা মৌসুমে এই সময় যাতে আমরা পাই, যাতে আমাদের আবাদ এবং এই নদীর পানি তুলে যেন পার্শ্ববর্তী যে জমিগুলো সেই জমিগুলো যেন আমাদের আবাদ হয় এবং এই আবাদ যাতে মনে করেন নষ্ট না হয়, সেই সময় বন্যার সময় সেই যাতে পানি না দেয়, না দিয়ে খরা মৌসুমে দেয়, এটা আমাদের দাবি।
এই নদী প্লাবিত হলে এই ভাঙ্গনে প্রায় আমার নানা বাড়ি খনিয়ার গাছ, আমি দেখেছি তাদের আর্তনাদ, তাদের যে আমি নিজেও একদিন মনে করেন নানার বাড়িতে আমি ঘুমেছিলাম, রাত্রে আবার ঘুম থেকে উঠে বাড়ি ছেড়ে মনে করেন যে আমাদেরকে পালিয়ে যেতে হয়, যে নদী ভেঙে মনে করেন যে একেবারে ঘর পর্যন্ত নদীতে মনে করেন যে বিলীন হয়ে গেছে। চাচ্ছি যে এই বৃহত্তর রংপুরের পাঁচ জেলার মানুষ যাতে এই নদীটাকে এমনভাবে শাসন করে। এটি দীর্ঘ সময়ে দেশ স্বাধীনতার পর অনেক রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, তারা সকলেই শুধু প্রতিশ্রুতি দিতেছে কিন্তু বাস্তবায়ন হয়নি। তাই এবারে মানুষ যে লাখো লাখো মানুষ এই তিস্তার পাড়ে এসে যে 48 ঘন্টার যে কর্মসূচি বাস্তবায়নের জন্য আসছে, তারা এবারে তারা এমনভাবে এখানে এসেছে যে যতক্ষণ না পর্যন্ত আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা, এই মেগা প্রকল্প বাস্তবায়িত না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি আমাদের মনে করেন যে অব্যাহত থাকবে।
আজকে আমাদের এই এলাকার সম্পদ সমস্ত এই তিস্তার গর্ভে বিলীন হয়ে যায়। তা আমি মনে করি যে এই আমাদের যে আন্দোলন 24 ঘন্টা 48 ঘন্টার যে আন্দোলন, এই 48 ঘন্টা আমরা এখানে থাকব এবং আমাদের দাবি হচ্ছে তিস্তাকে মহাপরিকল্পনার মাধ্যমে সঠিকভাবে তিস্তার যে পানি সেটা যেন সঠিকভাবে আমরা পাই এবং এই সঠিকভাবে আমরা যেন তিস্তা অভিশাপ থেকে মুক্তি পাই।
আমাদের আজকের এই গণজমায়েতের একটাই উদ্দেশ্য, আমরা তিস্তার পানির ন্যায্য হিস্সা চাই, যা বিগত আজ 40-50 বছর থেকে তারা আমাদেরকে দিচ্ছে না। ইন্টারন্যাশনাল ল অনুযায়ী আমরা যে প্রাপ্য, যে পানির প্রাপ্য বা যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, এগুলি আমরা বর্তমান যারা ক্ষমতাশীল দল বা যে সরকার আছে তাদের মাধ্যমে আমরা এগুলি আমাদের উপযুক্ত আর কি হিস্সা চাই। নিঃসন্দেহে এখানে আমাদের 5টা জেলার আমরা যারা আছি, আমাদের বেকার যারা আছে, বেকার ভাই বোন বা সন্তানেরা আছে, তাদের নিঃসন্দেহে একটা ভালো কর্মসংস্থানের সুযোগ হবে।
সবাই কিন্তু থাকার ব্যবস্থা নিয়ে আসছে, কম্বল, বালিশ, থালা বাটি সব নিয়ে আসছে, খাওয়ার জন্য ব্যবস্থা আছে এই জন্য।
আমরা লালমনিরহাট জেলায় ৯ নং পঞ্চগ্রাম ইউনিয়ন থেকেই আসছি তিস্তা নদী বাঁচার জন্য। যেহেতু পানির অভাব, এই কারণে আমরা সম্মিলিতভাবে টোটাল জেলা এবং বিভাগীয় অনেকেই আসছে এই তিস্তা নদীকে বাঁচাও বলে আমরা এই উদ্দেশ্যে এখানে আসছি। খরার সময় পানি পাওয়া যায় না, আবার পানি যখন বেশি তখন আবার ভারত থেকে পানি ছাড়ি দেয়, যার ফলে আমাদের এই অত্র এলাকা তিস্তার কাছাকাছি ক্ষতিগ্রস্ত হয়, রবি শস্য ক্ষতিগ্রস্ত হয়, অনেক সময় আবার খরাতে মরিয়ে যায়। এই কারণে খননের আমাদের তিস্তা খননের বিশেষ প্রয়োজন। এই খননের কারণে আমরা এখানে সমাবেশ করেছি যাতে সরকার এই খরা নদী তিস্তা নদী খননের অনুমোদন করিতে নেওয়ার জন্য।
সবাই আসছে,
উনি যা বললে ঘটনা সব বাস্তব, এটার দরকার আছে। তিস্তাকে যেভাবে হোক বানন দিয়ে ঠেকা দিতে হবে।
খনন করতে হবে।
আমরা এখানে আমাদের যেহেতু 2 দিন ব্যাপী থাকবো আন্দোলনে, সেই হিসাবে আমাদের বস্ত্র এবং বিছানাপাতি, খাওয়ার জন্য গ্লাস, প্লেট সব নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে আসছে।
হয়তো ভবিষ্যৎ যদি অসুস্থ হই তার জন্য ওষুধ সাথে নিয়ে আসছি। হ্যাঁ, এখানে ডাক্তারের ব্যবস্থা আছে, তারপরে আমরা নিজেকেই নিজে রক্ষা করার জন্য কিছু গ্যাসের ট্যাবলেট, হয়তো ব্যথা, পেট ব্যথা ট্যাথা হামেশা হইতে পারে, তার এই ধরনের ঔষধ আমরা সাথে নিয়ে আসছি।
আচ্ছা, এরা বিভিন্ন জায়গা থেকে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি সবাই ব্যাগ এবং থাকার জন্য ব্যবস্থা করে আসছে, ইউনিয়ন ভিত্তিক করে আসছে। এগুলা লালমনিরহাট থেকে আসছে। এই পাশে দেখতে পাচ্ছি খাওয়া দাওয়ার ব্যবস্থা, সিরিয়াল ধরে আছে। এখানে দেখতে পাচ্ছি টিউবওয়েল বসায় রাখছে এবং এখানে ট্যাপ সিস্টেম করা আছে, ট্যাঙ্কের মাধ্যমে পানি আসতেছে। ও নামাজের জন্য আর কি এখানে ট্যাপ সুন্দর করে ট্যাপ দিচ্ছে, সবাই অজু করতেছে এখানে। এই জমিগুলোতে কিন্তু ফসল লাগাইছিল, এই জমিগুলো অবশ্য ফসলের দাম দেওয়ার পরে আর কি এইগুলা ইয়ে করছে। এখানে দেখতে পাচ্ছি রসুন লাগাইছিল, বাদাম লাগাইছিল, এই জমিগুলোতে সব উঠায় দিছে, যেগুলো কিন্তু ফসল চাষ করছিল।
এখানে দোকান বসতে দিবে না, এনারা জোর করে এখানে বসে আছে। আর এখানে না করতেছে, নিষেধ করতেছে, কিন্তু শুনতেছে না। এক কথায় এখানে একটা দোকান বসছে বলতে হকার যেটাকে বলে, বিভিন্ন ঔষধ বা আন্টিটানি বিক্রি করে থাকে, এইসব নিয়ে বসছে এখানে। কিন্তু নিষেধ করছে এখানে না বসার জন্য, সে নিয়ে এখানে জোর করে বসছে।